এই মুহূর্তে ঘটে গেল একটা চাঞ্চল্যকর ঘটনা। আজকের প্রধান সংবাদে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এক লাইভে এসে বিবৃতি ঘোষণা করেছে, শেখ হাসিনা এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। তিনি বলেছেন, সংবিধান অনুযায়ী শেখ হাসিনা পদত্যাগ করেননি এবং তার পদত্যাগের বিষয়ে কোনো প্রমাণ নেই। তাই আইনগতভাবে তিনি এখনও দেশের বৈধ প্রধানমন্ত্রী। গত ৫ই আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগে বাধ্য হন, যদিও তিনি স্বেচ্ছায় দেশ ছাড়তে চাননি। তাকে বাধ্য করতে হয়েছিল, কারণ তার জীবনের উপর মারাত্মক ঝুঁকি ছিল। সেনাপ্রধান জানান, তিনি চাননি শেখ হাসিনার সঙ্গে এমন কিছু ঘটুক যা তার পরিবারের সঙ্গে অতীতে ঘটেছিল। তাই প্রধানমন্ত্রীর নিরাপত্তার স্বার্থে দ্রুত পদক্ষেপ নেওয়া হয়েছিল। এছাড়া শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে চাইলেও পরিস্থিতির জটিলতার কারণে সেটি সম্ভব হয়নি। সেনাপ্রধানের কাছে গোয়েন্দা তথ্য ছিল যে গণভবন ঘেরাওয়ের পরিকল্পনা চলছে, তাই পরিস্থিতিকে আরও সংকটময় করেছিল। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান উক্ত লাইভে আরও উল্লেখ করেছেন, শেখ হাসিনা পদত্যাগ করার আনুষ্ঠানিক সময় বা সুযোগ পাননি, ফলে বর্তমান আইন অনুযায়ী তিনি এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবে গণ্য হচ্ছেন।